আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি lailatul qadr, নিঃসন্দেহে আমি তোমাদের মাঝে কদরের রাত্রিকে অবতীর্ণ করেছি। ওয়া মা আদরাকা মা lailatul qadr. এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা আদরাকা, আপনি কি জানেন মা lailatul qadr, এই কদরের রাত্রিটা কি? আল্লাহ নিজে কি করতেছেন? প্রশ্ন করতেছেন, হে রাসূল আপনি কি জানেন যে কদরের রাত্রিটা কি? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত্রিতে এমন দামি, খায়রুম মিন আলফি শাহর, যে রাত্রিটা হাজার মাসের থেকেও উত্তম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন দামি রাত, এক রাত্রি নয়, দুই রাত্রি নয়, এক মাস দুই মাস নয়, হাজার মাস আমল করলে যে দাম হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য এক রাত্রে এর থেকে বেশি সওয়াব দিয়ে দান করবে। নূহ আলাইহিস সালামের জামানায় তাদের বয়স খুব বেশি পাইত, নয়শো বছর, এক হাজার বছর। আল্লাহ হায়াত এত বৃদ্ধি করে দিয়েছিলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গড় আয়ু কত? ষাট বছর। এখন আপনার আমার ভেতরে প্রশ্ন আসতে পারে না যে নূহ আলাইহিস সালামের উম্মতের বয়স নয়শো বছর, এক হাজার, তার থেকেও বেশি, তো তারা আমল করবেও বেশি, তারা মর্যাদাও পাবে বেশি। তা আমরা আবার আল্লাহ আমাদেরকে অপরাধ করে ফেলছে, জুলুম করছে, মনে আসতে পারে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি জুলুম করেন না? আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করেন না, জুলুম করাকে পছন্দ করেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ভেতরে এক হাজার বছরের জীবন দেন নাই, কিন্তু এমন একটা জীবন দিয়েছেন যে জীবনে আপনি পাবেন ষাট বছর, কিন্তু এক হাজার নয়, হাজার হাজার বছরের আমল নামায় আপনার সব নিতে পারবেন। আপনি যদি বিশ বছর হায়াত পান, বিশ বছরে আপনি বিশটা কদরের রাত্রি পাবেন, তিরিশ বছর হায়াত পাইলে তিরিশটা কদরের রাত্রি পাবেন, পঞ্চাশ বছর পাইলে পঞ্চাশটা কদরের রাত্রি পাবেন। তাহলে আপনি একটু বাড়িতে গিয়ে মোবাইলে সার্চ দিয়ে একটু ক্যালকুলেটরটা বের করে যোগ বিয়োগ মাইনাস করে দেখেন যে একটা রাত্রের আল্লাহ সব দিয়েছেন যে হাজার মাসের থেকেও বেশি দাম, তাহলে আপনি পঞ্চাশ বছরে পঞ্চাশটা লাইলাতুল কদর পাইলেন, আপনার জীবনের দাম কত বেশি?
কত বেশি আপনার দাম। আপনার বয়স ষাট বছর পাইতে পারেন, কিন্তু আপনার সব নেওয়ার কত সুযোগ আপনার আছে। তাদের পঞ্চাশ জনের যে হায়াত পাবে, আপনি এই জীবনেও এর থেকে বেশি সব অর্জন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভেতরে এইরকম অটো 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 সব নেওয়ার সুযোগ করে দিয়েছে। এই জন্য আমরা আসলে বুঝি না, আমাদের ভেতরে সেই বুঝটা নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এত দামি বানাইছেন, নিজের দাম সম্পর্কে আমরা জানি না যে আমরা কেমন দামি, এটাই আমরা জানি না। যদি জানতাম তাহলে আজকে এইরকম আকাম কামনা করতে পারতাম না, গুনাহের কাজগুলো আমরা করতে পারতাম না।